আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে হাজির হলাম। তো আজকে ভিডিওটি হলো একটি বিল্ডিংয়ের ইলেকট্রিক পাইপ ছাদের মধ্যে কীভাবে স্থাপন করবেন। তো দেখতে পাচ্ছেন আমরা একটা এখানে একটি বক্স দিয়েছি। তো বক্সটা আমরা এই রুমের একটি ছোট্ট রুম, এই রুমটা প্রথমত আমরা মেজারমেন্ট করছি চারিদিক থেকে। তো চারিদিকে দিয়ে মেজারমেন্ট করে যে আমরা একটি ফ্যান বক্স মধ্যখানে সেটিং করছি। তো ফ্যান বক্স থেকে আমাদের চারিদিকে লাইন গেছে। তো প্রতিটা কাজ আমরা দেখতে পাচ্ছেন একই সিস্টেমে করছি।
আসলে হলো আমরা যেভাবে মানে ছাদে পাইপ স্থাপন করি, ডোপ কীভাবে ফেলাইলাম আর মেন লাইন কীভাবে দিলাম আর কীভাবে গাঁথনির সাথে মিল করলাম সেটা আজকের ভিডিও।
পাইপ স্থাপন করার সময় যেহেতু আমরা যদি ইলেকট্রিক্যাল ড্রয়িং না থাকে তাহলে আমরা কিভাবে পাইপ স্থাপন করব। তো আমাদের কিভাবে গাঁথনির সাথে যেহেতুগুলো আমরা ব্যান ফালাইছি, যেহেতুগুলো গাঁথনির সাথে কীভাবে আমরা ম্যাচিং করব, যেগুলো ব্যান কীভাবে গাঁথনির সাথে ম্যাচিং করব। তো ড্রয়িং যদি না থাকে তাহলে কিভাবে কাজ করতে হয় একটি সাথে ইলেকট্রিক পাইপ। আর যদি ড্রয়িং থাকে তাহলে তো ড্রয়িংয়ের মধ্যে সবগুলো লেখা থাকে, তাহলে আমাদের যে কোন দিকে পাইপগুলো যাবে আর কোন দিকে গাঁথনি হবে সেদিকে আমরা পাইপ স্থাপন করি। তো এটা আমাদের দুইটা ইউনিট আছে দেখতে পাচ্ছেন, যে এইদিকে আলাদা আর এইদিকে আলাদা। আমরা এই যে সিঁড়ি নিচ্ছি, এইদিকে আমরা দিছি মেন লাইন এদিকে আর এদিকে মেন লাইন এদিকে ফেলাইছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তো আমি ভালোভাবে বুঝিয়ে দিতেছি। তো আমরা যখন ফাইভ ইলেকট্রিক পাইপ স্থাপন করি, তো যদি ড্রয়িং না থাকে তাহলে আমরা রাজমিস্ত্রির সাথে পরামর্শ করে নিই। তো রাজমিস্ত্রি যেদিকে বলে গাঁথনি হবে সেদিকে আমরা ফালিয়ে দিই, বেনগুলো এদিকগুলো বেন ফালিয়ে রাখি। দেখতে পাচ্ছেন আমরা এদিকগুলো বেন ফালিয়ে রাখছি। তো আমরা মেইন লাইন কীভাবে নিলাম দেখতে পাচ্ছেন, আমরা এগুলো বেন যে রাজমিস্ত্রি যেভাবে বলছে যে গাঁথনি হবে সেদিকে আমরা ফালিয়ে রাখছি। তো আমাদের মেইন লাইন কীভাবে যাবে, তো সে তো দেখতে পাচ্ছেন আমরা যে মেইন লাইনগুলো আমরা কীভাবে নিয়েছি। যেহেতু আমরা অনেকেই আছে যে বিম থেকে এই বিম থেকে ডাইরেক্ট মেইন লাইন নিয়ে যে যেখানে ডিবি বক্স হবে সেখানে সিলিং করে নিয়ে ফালাইয়ে রাখে। তো আমরা আসলে সেটা করি নাই, কারণ আমরা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফ্যান বক্স আছে, তো ফ্যান বক্স থেকে আমাদের লাইনগুলো আমরা অন্য ফ্যান বক্সও নিয়ে গেছি, দেখতে পাচ্ছেন।
অন্য ফ্যান বক্সও নিয়ে গেছি, যেহেতু এটার দিকে আমরা অন্য ফ্যান বক্সও নিয়ে গেছি। তো চতুর্দিকে আমরা ফ্যান বক্স থেকে লাইন দুইটা তিনটা হয়ে নিয়ে আমরা ডিবি বক্সের মধ্যে নিয়ে ফালিয়ে রাখছি, যাতে আমাদের কোনো সমস্যা না হয়, আর যাতে আমাদের এই বিল্ডিংয়ের নিচে যাতে এক্সট্রা কোনো সার্কুলার বক্স না থাকে সেটার জন্য আমরা রাখছি এভাবে এভাবে ফালিয়ে রাখছি। তো আপনারাও এইভাবে কাজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন আমরা কীভাবে ফালিয়ে রাখছি, যে দেখতে পাচ্ছেন এদিকে নিয়ে নিছি আমাদের মেইন লাইন, যে দেখতে পাচ্ছেন এদিকে নিছি, তো আর এইদিকে সংযোগ দিছি, প্রতিটা চেম টু চেম আমরা এইভাবে করছি। তো আপনারা যারা নতুন কাজ করেন তাহলে এভাবে।
তো এইভাবে কাজ করে নিতে পারেন, তাহলে কাজ করলে আপনাদের খুবই লাইন টানতে খুবই ইজি হবে, খুবই সুন্দরভাবে লাইন টানতে পারেন, কোনো সময় কোনো রিস্ক থাকবে না লাইন টানতে, কোনো কিছু ভাঙ্গা লাগবে না। তো প্রতিটা কাজ আমরা এইভাবেই করে থাকি। যদি ভিডিওটি ভালো লাগে আর অন্যান্য ভিডিও দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো দেখতে পাচ্ছেন আমরা <clears throat> তিনটা চারটে নিয়ে আমরা দেখতে পাচ্ছেন বিমের মাঝে নিয়ে নামিয়ে নিছি। তো যেহেতু তারই চান আপনারা ততগুলো তারই আপনারা ফ্যান বক্স মানে আপনারা ডিবি বক্সের মাঝে নিয়ে নিতে পারবেন। তো আমরা ডিবি বক্স থেকে আরেকটি লাইন আলাদাভাবে আমরা মিটার পর্যন্ত দিয়ে দিছি। তো মিটার পর্যন্ত দিয়ে দিছি যাতে আমাদের মিটারের এন্ট্রান্স তারটা খুবই সুন্দরভাবে আমাদের ডিবি বক্সে নিয়ে আসে, ডাইরেক্ট মিটার থেকে আনতে পারি, সেভাবে আমরা কাজ করে নিয়ে নিছি। তো যখন আমরা বিমের মাঝে পাইপ ফালাইছি, তো আমরা রাজমিস্ত্রি যদি ড্রয়িং, আমাদের তো ড্রয়িং না থাকার কারণে আমরা রাজমিস্ত্রির ভাইয়ের সাথে পরামর্শ করে নিছি। তো আমরা প্রতিটা কাজ একই সিস্টেমে করছি, সেম টু সেম করছি। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমার চ্যানেল অন্যান্য ভিডিও আছে চালিয়ে দেখতে পারেন।